মাহফিল বন্ধ করে মমতাজকে নিয়ে আসে। সেই কোন দেশে আমরা আছি? এখন এই মুরব্বীরা মমতাজের ভক্ত, কয় মমতাজ সাংঘাতিক মারুফতি গান গায়। কি গান গায়? সাংঘাতিক মারুফতি গান। ও যে একটা গান গাইলো, কি গান? আকাশটা নাচছিল কেন, জমিনটা কাঁদছিল কেন, বড় পীর গান ছিল কেন, সেই দিন সেই দিন গান গেছিল খাজা যেই দিন। বলেন নাউজুবিল্লাহ। কোথায় খাজা বাবা আর কোথায় বড় পীর, কার সঙ্গে কার তুলনা? এরা বলছে পাইছি বাবা। কি পাইছি? বাবা পাইছি। এখন নামাজ নাই, কালাম নাই, এইভাবে জিকির করছে। খাজা বাবা ডাকছে, দয়াল বাবা, কলকি বাবা। কয় দয়াল চাচা কে বলা কাবা, আয়নাল কারিগর, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর বাবারে, আয়না বসাইয়া দে মোর কলবের ভিতর। হু খাজা, আমি বলি ওর কলবের মধ্যে কুত্তর ছাতা, ঠিক কিনা বলে? আমার বন্ধুগণ, নামাজ নাই, কালাম নাই, আল্লাহ নাই, বিল্লাহ নাই, খাজা বাবারে ডাকে, দয়াল বাবারে ডাকে। আমার বন্ধুগণ, এরা বলে আমরা মারুফতি জ্ঞান নিয়ে পাগল হয়ে পড়েছি। কিসের জ্ঞান? আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন নামাজের মধ্যে তিনটি এলেম পাওয়া যায়। কয়টি এলেম? নামাজের মধ্যে তিনটি এলেম পাওয়া যায়। এক নম্বর শরীয়তি এলেম, দুই নম্বর মারুফতি এলেম, তিন নম্বর হাকিকতি এলেম। সুবহানাল্লাহ পড়বেন না? আমার বন্ধুগণ, ভাই আপনারা কষ্ট পাচ্ছেন? আমি কি ছেড়ে দেব? তাহলে নামাজের মধ্যে কয়টি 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 কয়টি? তিনটি। এক নম্বর শরীয়তি এলেম, দুই নম্বর মারুফতি এলেম, তিন নম্বর হাকিকতি এলেম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন নামাজে দাঁড়িয়েছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার মধ্যে নামাজ নাই তার মধ্যে কিচ্ছু নাই। কে বলেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার মধ্যে নামাজ নাই তার ধর্ম নাই, তার দ্বীন নাই, তার ঈমান নাই, তার কিচ্ছু নাই। আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়েছেন। এমনটি সময় কোত্থেকে যেন একটা তীর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দিয়ে ঢুকে পড়ল। আলী রাদিয়াল্লাহু তাআলা কি নামাজ ছেড়ে দিয়েছিলেন? আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছেড়ে দেন নাই, নামাজেই দাঁড়িয়ে সাহাবীরা অবাক হয়ে পড়লেন। আলীর পায়ের মধ্য দিয়ে তীর ঢুকে গেল, রক্ত ফিঙ্কার দিয়ে বের হতেছিল। আমার বন্ধুগণ, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ ছেড়ে দিলেন না। সাহাবীরা কাছে চলে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নড়াচড়া করছেন না, উহ শব্দ পর্যন্ত করছে না। তীর যখন টানাটানি করা হচ্ছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজ ছেড়ে দেন নাই। সুবহানাল্লাহ পড়েন। তীর টানতেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজেই দণ্ডায়মান ছিলেন। সুবহানাল্লাহ পড়েন। অমনটি সময় তীর যখন খুলে বের করলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন নামাজে দাঁড়িয়েছিলেন, নামাজ ছেড়ে দেন নাই, নড়াচড়া করেন নাই, উহ শব্দ করেন নাই। নামাজ যখন শেষ হয়ে গেল, সাহাবীরা বললেন, না আলী রে, কিছুই তো বুঝলাম না, তুমি নামাজে দাঁড়িয়েছিলে, তীর তোমার পায়ের মধ্য দিয়ে ঢুকে পড়ল, রক্ত জমিনে ফিঙ্কার দিয়ে বের হয়ে পড়লো রে আলী, তখন তুমি নামাজ ছেড়ে দিলে না, নড়াচড়া করলে না, উহ শব্দ করলে না। আমরা যখন সম্মিলিতভাবে তীর যখন টেনে টেনে খুলতেছিলাম, আলী তখনও তুমি নামাজ ছেড়ে দিলে না, বুঝলাম না তো, তখনও তুমি নামাজেই দাঁড়িয়েছিলে। তীর যখন খুলে বের করা হলো রে আলী, তখনও তুমি নামাজ ছেড়ে দিলে না। আলী রে, কিছুই তো বুঝলাম না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সাথীদেরকে বললেন, ও আমার সাথীরা, আমি নামাজের মধ্যে এত মজা পেতেছিলাম, এত তৃপ্তি পেতেছিলাম। আমার বন্ধুগণ, তীর যখন আমার পায়ের মধ্য দিয়ে ঢুকে পড়ল, তখন আমার অন্তরাত্মা মসজিদে হারামের দিকে গমন করেছিল। সুবহানাল্লাহ বলে। আমার বন্ধুগণ, তীর যখন তোমরা টানাটানি করতেছিলে, তখন আমার অন্তরাত্মা মসজিদে আকসার দিকে গমন করেছিল। শুধু তাই নয়, তীর যখন তোমরা খুলে ফেলেছিলে, তখন আমার অন্তরাত্মা আরশে আজিমে গমন করেছিল। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সূরাতুল বানি ইসরাইলের মধ্যে মসজিদে হারাম আর মসজিদে আকসার কথা আছে কিনা? কথা বলেন, আছে কিনা? এই পৃথিবীতে শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে হারাম আর মসজিদে আকসা। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, এইভাবে করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের জবাব দিয়ে দিলেন। এমনটি সময় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও সাথীরা, তোমরা জেনে রাখো, যে ব্যক্তি নামাজ পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শরীয়তি সব ইলমগুলো দান করে দিবে।
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আল্লাহ রব্বুল আলামিন তাকে মারুফতি ইলম দান করবে। আর যেই ব্যক্তি নামাজ আদায় করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে হাকিকতি জ্ঞান দান করবে। আমার বন্ধুগণ, যেহেতু মসজিদের মাহফিল এই পৃথিবীতে শ্রেষ্ঠতম জায়গা কোনটি? কথা বলে, এই পৃথিবীতে সর্বপ্রথম ঘর হলো বাইতুল্লাহ, মসজিদে হারাম। ইন্না আউওয়ালা বাইতিন উদিয়া লিন্নাস, এই পৃথিবীতে সর্বপ্রথম ঘর হলো খানায় কাবা। সুবহানাল্লাহ বলেন। আমার বন্ধুগণ, আমার নবীজি একদিন আবু আইয়ুব আনসারীর বাড়িতে বেড়াতে আসলেন। আবু আইয়ুব নবীজিকে পেয়ে এত ধন্য হয়ে পড়লেন। আমার নবীজিকে কোথায় কোথায় বসাবে, কি দিয়ে আপ্যায়ন করবে, আবু আইয়ুব আনসারী এত উদ্ব্যস্ত হয়ে পড়লেন, ধন্য হয়ে পড়লেন। আবু আইয়ুব আনসারী স্ত্রীকে ডেকে বলছে, স্ত্রী রে, রাসূলের কদম মোবারক আমার বাড়িতে পড়েছে, রাসূলের জন্য তুমি ভালো ভালো খাবারগুলো তৈরি করবে। আমার নবীজি কিন্তু ছাগলের গোশত খেতে পছন্দ করতেন, বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজির জন্য একটা ছাগল জবাই করে দেওয়া হলো। স্ত্রীকে ডেকে বলছে, স্ত্রী রে, ছাগলের গোশতগুলো তুমি রাসূলের জন্য সুন্দর করে ভালো ভালো করে তুমি রান্না করবে। আমার বন্ধুগণ, নবীজির গণ্য গোশতগুলো ভুনা করা হলো, রুটি পাকানো হলো। আবু আইয়ুব আনসারী নবীদের চেহারার দিকে তাকিয়ে দেখতে পাচ্ছেন নবীদের চেহারার মধ্যে ক্ষুধার্তের ভাব ফুটে উঠেছে। নবীজিকে ক্লান্ত মনে হচ্ছে, দুর্বল মনে হচ্ছে, ক্ষুধার্ত মনে হচ্ছে। অমনটি সময় নবীজির কাছে ভালো ভালো খাবারগুলো তৈরি করে ফুড আইটেমস গুলো যখন নিয়ে আসা হলো, অমনটি সময় নবীজি খাবারগুলো মুখে তুলে দিচ্ছেন না, নবীজি খাবারের দিকে তাকিয়ে আছে আর রাসূলের চোখ দিয়ে শুধু টস টস করে পানি পড়তেছে। নবীজি খাবার খাচ্ছেন না, এমন ব্যথিত চিন্তিত অবস্থায় আছেন। আবু আইয়ুব আনসারী হতভম্ব হয়ে গেলেন, না জানি নবীজির কোন বেয়াদবি, আমার কোন বেয়াদবি নবীজির চোখে ধরা পড়েছে, যার কারণে নবীজি কষ্ট পাচ্ছেন, খাবারগুলো মুখে তুলে দিচ্ছেন না। অমনটি সময় আবু আইয়ুব আনসারী নবীজিকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে তো ক্ষুধার্ত মনে হচ্ছে, কিন্তু আমি আমার আপনার কাছে এত ভালো ভালো খাবারগুলো নিয়ে আসলাম, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি খাবারগুলো খাচ্ছেন না? না জানি কোন বেয়াদবি আমার আপনার চোখে ধরা পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার গোস্তাকে মাফ করে দেন, আমার বেয়াদবি মাফ করে দেন, আমারে মাফ করে দেন, আপনি খাবারগুলো মুখে তুলে দেন। নবীজি তখন আবু আইয়ুব আনসারীকে বলছো, আবু আইয়ুব আনসারী, আমি তোমার প্রতি অত্যন্ত খুশি হয়ে পড়েছি, আমি তোমার উপর গোসা হই নাই, তুমি আমার জন্য এত আপ্যায়ন করেছো, এত কষ্ট করেছো, রান্না করেছো, আমি কি তোমার উপর কোন রকম রাগান্বিত হতে পারি? আবু আইয়ুব আনসারী তখন বলছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে কেন আপনি খাবারগুলো মুখে তুলে দিচ্ছেন না, এর কারণটা কি? আপনি কেন আপনার চোখ দিয়ে পানি ঝরছে, আপনার মনের মধ্যে কি দুঃখ কষ্ট কি বেদনা আমাদের কাছে কি বলা যাবে না? আমার বন্ধুগণ, নবীজি তখন আবু আইয়ুব আনসারীকে বলছেন, ও সাহাবীরা রে, তোমরা আমার জন্য কত ভালো ভালো খাবারগুলো তৈরি করেছো রে, কিন্তু জেনে রাখো আমি কেমনে খাবারগুলো আমার মুখে তুলে দেই। এই মুহূর্তে আমার কলিজার টুকরা ফাতেমার কথা মনে পড়ে যায়। ফাতেমার বাড়িতে আজ একদিন নয়, দুই দিন নয়, আজ তিনটি দিন গত হয়ে গেল, ফাতেমার বাড়িতে চুলাই কোনোদিন আগুন জ্বলায় নাই। বন্ধুগণ আমার, নবীজি বলছে, ও আবু আইয়ুব আনসারী, আমি খাবারগুলো কেমনে আমার মুখে তুলে দেই? বন্ধুগণ আমার, আবু আইয়ুব আনসারীর সঙ্গে সঙ্গে নবীজিকে বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো চিন্তা করবেন না, এই মুহূর্তে আমি খাবারগুলো প্যাকেট করে ফাতেমার বাড়িতে পৌঁছে দিয়ে আসছি। আবু আইয়ুব আনসারী ফাতেমার বাড়িতে খাবার পৌঁছে দিলেন। আমার নবীজি সাহাবাদেরকে সঙ্গে নিয়ে খাবারগুলো খেতে শুরু করলেন। খাবার খাওয়া শেষ হয়ে গেল। কিছুক্ষণ পরে হাদিসের মধ্যে এসেছে আসরের নামাজে রক্ত চলে আসলো। আমার নবীজি সাহাবাদেরকে সঙ্গে নিয়ে আবু আইয়ুব আনসারীর বাড়িতে আসরের নামাজ আদায় করলেন। আমার বন্ধুগণ, নামাজ যখন শেষ করলেন, সাহাবীরা নবীজিকে প্রশ্ন করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীতে শ্রেষ্ঠতম জায়গা কোনটি? আমার নবীজি তখন বললেন, ও সাহাবীরা, তোমরা ভালো করে জেনে নাও, ভালো করে শুনে নাও, এই পৃথিবীতে শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে হারাম। সুবহানাল্লাহ পড়েন। আমার নবীজিকে আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এরপরের শ্রেষ্ঠতম জায়গা কোনটি? আমার নবীজি তখন বললেন, ও সাহাবীরা জেনে রাখো, এর পরের শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদে আকসা।
এই দুটি মসজিদের নাম সূরাতুল বানি ইসরাইলের সর্বপ্রথমে আল্লাহ রাব্বুল আলামিন কোট করে রেখেছেন। সুবহানাল্লাহ পড়েন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সাহাবীরা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে হারামে নামাজ পড়লে কত সওয়াব পাওয়া যায়? আমার নবীজি বললেন, ও সাহাবীরা, মসজিদে হারামে নামাজ পড়লে এক লক্ষ সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হয়। সাহাবীরা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মসজিদে আকসায় নামাজ পড়লে কত সওয়াব পাওয়া যায়? আমার নবীজি বললেন, ও সাহাবীরা, মসজিদে আকসায় নামাজ পড়লে পঞ্চাশ হাজার সওয়াব তাদের আমলনামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ পড়বেন না? সাহাবীরা আবার প্রশ্ন করতে লাগলেন, ইয়া নবী আল্লাহ, দুনিয়ার সব মানুষ তো মসজিদে হারামে আসতে পারবে না, মসজিদে আকসায় আসতে পারবে না, তাহলে কি আল্লাহ পাক তাদেরকে সওয়াব থেকে বঞ্চিত করলেন? আমার নবীজি বললেন, ও সাহাবীরা, তোমরা কি কোরআন পড়ো নাই? তোমরা কি হাদিস শোনো নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে জমিনকে তোমাদের জন্য গালিচার মতো বিস্তীর্ণ করে দিয়েছেন। এই পৃথিবীর যেই প্রান্তে তোমরা মসজিদ বানাবে, আর মসজিদে গিয়ে যখন তোমরা নামাজ পড়বে, মসজিদে হারাম আর মসজিদে আকসায় নামাজ পড়লে যে সওয়াবগুলো পাওয়া যায়, অনুরূপভাবে তোমাদের আমলনামায় সেই সমপরিমাণ সওয়াবগুলো লিখে দেওয়া হয়। কিন্তু যাদেরকে ফরজে আইন করা হয়েছে, যাদের নিসাব পরিমাণ সম্পদ আছে, তাদেরকে অবশ্য অবশ্যই জীবনে অন্তত একবার খানায় কাবা আর মসজিদে আকসায় এসে তাদেরকে নামাজ আদায় করতে হবে।